ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানে মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও মাছের পোনা অবমুক্তকরণ হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার দপ্তরের বাস্তবায়নে বুধবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র‍্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ এলাকায় শেষ হয়। এরপর উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। পরে বিকাল সাড়ে তিনটার দিকে উপজেলা পরিষদের পুকুরে জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন পোনা মাছ অবমুক্ত করেন।
স্যার আপনি এই ধরে রাখেন, পানিতে ধরেন স্যার, স্যার পানিতে ধরেন, মাছটা দেখা যাবে স্যার।
স্যার ছাড়েন স্যার। স্যার হ্যাঁ।
ঠিক আছে এবার?
হ্যাঁ হ্যাঁ স্যার।
সমস্যা হচ্ছে মাছ কম তো, এই জন্য।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান আওলাদ হোসেন মৃধা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মীর মোশাররফ হোসেন সুমন।